আমরা কয়েকটি রাজনৈতিক দল বসে একটা জিনিস ঠিক করে দিলাম, জনগণ সেটা মানতে বাধ্য, জনগণের প্রতিনিধিরা সেখানে কোনো হস্তক্ষেপ করতে পারবে না, তাহলে পার্লামেন্টে পাঠানোর দরকারটা কি? মনে রাখা দরকার, সব রাজনৈতিক দল সই করলেই সেটা জনগণের সই করা হয় না। আর সংবিধানের মতো প্রতিষ্ঠান রাজনৈতিক দলগুলি বা কোনো একটা জাতীয় ঐক্যমত কমিশন বসে যা চূড়ান্ত করবে সেটি শিরোধার্যটা হয় না। এরা সংবিধান সম্পর্কে ভুল বুঝছেন এবং ভুল ব্যাখ্যা দিচ্ছেন। হ্যাঁ, আমি তো আবারও বলছি যে এই গণভোট এটা আমাদেরই প্রস্তাবনা, কিন্তু সংবিধানের মৌলিক জায়গা পরিবর্তন করার জন্য আগে সংসদে অনুমোদন, পরে গণভোট হলে ন্যায্য বেশি হয়। কিন্তু আমরাও সেটা করতে চাচ্ছি, কিন্তু করতে গিয়ে যেটা হচ্ছে সেই গণভোটের মাধ্যমে আমরা যে সংবিধান সংস্কার কমিশন এই করছি, পরিশোধ করছি, তাকে গণভোটের কাগজটাই দিয়ে দিচ্ছে, তুমি এটা তো শুধুমাত্র অ্যাপ্রুভ করে দাও। তো আমি আবারও বলি যে সংসদের ক্ষমতা উপর এটা হস্তক্ষেপ।